আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে জমানো টাকা দিয়ে কি কি করলাম সব কিছু এখানে শেয়ার করব। আজকে আমার একটা শখের জিনিস নিয়ে আসছি। অনেক দিন থেকে ভাবছিলাম যে নিব নিব করে, কারণ আগেরটা নষ্ট হয়ে গেছে। তো আমি যে বাইরে যাচ্ছি, আজকে সকালের দিকে নিয়ে আসতে গিয়েছিলাম, তো কি অবশ্যই আপনারা দেখতে পাবেন। এটা যাওয়ার সময় ভিডিওগুলো করেছি। আসলে সবারই ইচ্ছে থাকে, প্রতিটা মেয়েরই কিছু না কিছু জিনিস নিতে ইচ্ছে করে, অনেক সময় নেওয়া হয় না। তো ভাবলাম যে আজকে নিয়ে আসি। দোকানটাতে যেয়ে দেখতে পাচ্ছেন যে কী নিতে যাচ্ছি, একটা আসলে ড্রেসিং টেবিল নেব, এজন্য নিয়ে আসছি। এটা বেঁধে নিচ্ছে, মানে আমাদের বাসাতে পাঠিয়ে দেবে এজন্য। তারপরে আমরা যে যাওয়ার সময় গাড়িতে আসতেছি, অনেক মেঘলা আকাশ, ভাবছিলাম যে অনেক বৃষ্টি হবে, হয়তো ভিজে যাবে, তারপর বেঁধে নিয়ে আসছে। পরে আসার সময় আমি তো বাসায় চলে আসছি, পরে যে ভ্যান এবং ভাইয়া সবাই মিলে এসে আর কি উঠাই দিয়েছে। কয়েকজন দু তিনজন লাগছে উপরে উঠাই দিতে। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি কখন আসবে। যখন চলে আসছে তখন আমি ভিতরে চলে গেছিলাম। আসলে অনেক অনেক ভালো লাগছে, বলার মতো না। আসলে অনেক পছন্দের, কিছু অনেক দিন আগেই পছন্দ করেছি কিন্তু নেওয়া হয়নি। তো ভাবছিলাম যে নিব, তো জমানো টাকা দিয়ে এটা নেওয়া হয়ে গেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। সিম্পল একটা জিনিস, কিন্তু আসলে অনেক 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 আমাদের কাছে অনেক কিছু।